এটা হলো খোলা অফার।
খোলা অফার, অফার বোঝেন?
অফার বোঝেন? খোলা অফার, খোলা অফার বোঝেন তো?
খোলা অফার, খোলা অফার বোঝেন তো?
না বোঝেন না?
না বোঝেন না?
হ্যাঁ, এটা বাংলায় কি বলে?
হ্যাঁ, বাংলায় কি বলে?
খোলা সুযোগ দিল আল্লাহ।
সুযোগ দিল আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা সুযোগ, খোলা অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা সুযোগ, খোলা অফার।
ইচ্ছা করলে এগারো মাস কি করলাম আমাদের দেখার বিষয় হবে না, যদি একটা মাস কোমর কাইছা লাগতে পারো
ইচ্ছা করলে এগারো মাস কি করলে আমাদের দেখার বিষয় হবে না, যদি একটা মাস কোমর কাইছা লাগতে পারে
এবাদতে বন্দগিতে, তাহলে এক মাস হবে সত্তর মাস।
এবাদতে বন্দগিতে, তাহলে এক মাস হবে সত্তর মাস,
সত্তর মাসে পাঁচ বৎসর দশ মাস,
সত্তর মাসে পাঁচ বৎসর দশ মাস,
মধ্যখানে একটা লাইলাতুল কদর আছে তিরাশি বৎসর চার মাস।
মধ্যখানে একটা লাইলাতুল কদর আছে তিরাশি বছর চার মাস,
পাঁচ আর তিরাশি হয় অষ্টআশি।
পাঁচ আর তিরাশি হয় অষ্টআশি, আগের আছে দশ মাস, এখানের আছে চার মাস, চোদ্দ মাসে আবার এক বছর দুই মাস, তাইলে অষ্টআশি আর হলো উনানব্বই বৎসর দুই মাসের offer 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 offer.
আগের আছে দশ মাস, এইখানের আছে চার মাস, চোদ্দ মাসে আবার এক বৎসর দুই মাস, তাইলে অষ্টআশি আর হলো উনানব্বই বৎসর দুই মাসের offer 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 offer. যদি কোমর কাইছা করতে পারি।
যদি কোমর কাইছা করতে পারি।
আরেকটা ছোট দেখায় শেষ করতেছি, হয় জানি না এই মজমার বুঝে আসবে কি আসবে না।
ছোট দেখায় শেষ করতেছি, হয় জানি না এই মজমার বুঝে আসবে কি আসবে না।
এক ডোক পানি দিয়া, এক ডোক বোঝেন কতটুক?
এক পানি দিয়া এক ডোক বুঝেন কতটুকু
কতটুক মুখে যতটুকু ধরে মাইনা নিলাম, এতটুক পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায়।
কতটুকু মুখে যতটুকু ধরে মাইনা নিলাম, এতটুকু পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমি হাদিস দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি হাদিস দিতেছি।
মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন, যে এক টোপ পানি দিয়া রোজাদারকে রোজা খোলাইল,
মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন, যে এক টোপ পানি দিয়া রোজাদারকে রোজা খোলাইল,
হায় হায় তার গর্দান জাহান্নাম থেকে মুক্ত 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 মুক্ত।
হায় হায় তার গর্দান জাহান্নাম থেকে মুক্ত মুক্ত।
পরিপূর্ণ রোজার সোয়াবও পাবে।
পরিপূর্ণ রোজার সওয়াবও পাবে।
বিদায় উচিত আমাদের সমাজে এক ঘরওয়ালা আরেক ঘরকে, এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালাকে আগের থেকেই বুকিং দেওয়া যে বোন এই বৎসর ইফতারি তুই পাকাবি না, আমি গরিব, আমার সাধ্য অনুযায়ী যা হয় আমি ডেলি পাকায়া তোর ঘরে পাঠাবো।
বিদায় উচিত আমাদের সমাজে এক ঘরওয়ালা আরেক ঘরকে, এক বাড়িওয়ালা আরেক বাড়িওয়ালাকে আগের থেকেই বুকিং দেওয়া যে বোন এই বছর ইফতারি তুই পাকাবি না, আমি গরিব, আমার সাধ্য অনুযায়ী যা হয় আমি ডেলি পাকায়া তোর ঘরে পাঠাবো।
কেন?
কেন?
গরিব মানুষ, আমল উমল করতে পারি না।
গরিব মানুষ, আমল করতে পারি না।
শুনছি আল্লাহর রসুল বলছেন, মুহাম্মদুর রসুলুল্লাহ বলছেন, রোজাদারকে ইফতার করাইলে নাকি জাহান্নাম থেকে মুক্তি মিলবে।
শুনছি আল্লাহর রসুল বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, রোজাদারকে ইফতার করাইলে নাকি জাহান্নাম থেকে মুক্তি মিলবে।
বোন আমি যা পারি ডেলি তোর জন্য ইফতারি পাঠায়া দিব, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার।
যা পারি ডেলি তোর জন্য ইফতারি পাঠায় দিব, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার।
তাইলে সামনের বইন বলতো, বোন প্রতিযোগিতার পরিবেশ বাংলাদেশে হইতো, হায় হায়, আর ওই হাদিস সত্য হইতো, ইন্নাল্লাহ ইলা তানাফুসিকুম, আল্লাহ রমজানের দিন তোমাদের প্রতিযোগিতার দিকে তাকায় থাকে, শুধু তাকায় তাকায় দেখে না, ফেরেশতাদেরকে দেখায়, দেখ তোরা না বলছিলি বানায় না, ওই দেখ কেমন প্রতিযোগিতা করে।
তাহলে সামনের বইন বলতো প্রতিযোগিতার পরিবেশ বাংলাদেশে হইতো, হয়, আর ওই হাদিস সত্য হইতো,
ও ওর শাড়ির আঁচল ধরে টানতেছে, না বইন আমি ইফতারি বানায় পাঠামো। ও ওর শাড়ির আঁচল ধরে টানতেছে, না বইন আমি পাকায় পাঠামো। আজকে তো ঝগড়া চলতেছে, কে কার ইফতারি পাঠাবে এটা নিয়ে। তাইলে এই পরিবেশ আমার সমাজে হইছে। পারবেন? পারবেন? হ্যাঁ, আজকের থেকে তওবা করেন। তাইলে তওবা কইরা পবিত্র হইয়া কালকের থেকে কাছ কালকের থেকে কমর কাইছা লেগা যাই। রমজান আসার আগেই আল্লাহকে দেখাইতে শুরু করি যে আল্লাহ আমরা প্রস্তুত, পাঠান রমজান, দেখায় দিব এবার রমজান কেমন হয়। পারবেন? তওবা করতে পারবেন? কে কে পারবেন দেখি। তাইলে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আমাদের তওবা কবুল করেন। নামান নামান, কালকার থেকে প্রস্তুতি নেন। হ্যাঁ হ্যাঁ, যার কাছে যতটুকু আছে, কসম খোদা, হায় হায়, শুধু কর্মচারীর থেকে যে কেমন রমজানের দিন এক ঘন্টাও যদি কাজ কমায় দেয়, পরিশ্রম কমায় দেয়, আল্লাহর রসুল গ্যারান্টি দিতেছে তোর জন্য জান্নাত, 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 জাহান্নাম থেকে মুক্ত, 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 মুক্ত। আর কি চান? হ্যাঁ, রমজান মাসই তো হলো জান্নাত লুটে নেওয়ার মাস, বিভিন্ন জাহান্নাম থেকে মুক্ত করার মাস, আল্লাহকে প্রতিযোগিতা দেখানোর মাস। হায় হায় হায়, এই জন্য প্রস্তুতি নেন, যার কাছে যা আছে। আল্লাহর রসুল রমজানে এত দান করতেন যে তুফান পর্যন্ত হার মাইনা যেত। হাদিসের শব্দ কারিহিল মুরসালা, তুফান পর্যন্ত হার মাইনা যেত আল্লাহ রসুলের দানের সামনে। এরকম দুই হাতে দান করতেন, যা ছিল ওইটাই দান করতেন। আমরাও করতে থাকি, নিয়ত করি। হ্যাঁ, আপনাদের জন্য তো সুযোগ অনেক বেশি এইখানে, যেইখানে যেই মহল্লায় মাদ্রাসা আছে ওদের সুযোগ সবচেয়ে বেশি। হ্যাঁ, সবচেয়ে বেশি। আবার আল্লাহ গ্যারান্টিও দিছেন, ওর রোজা কবুল হোক আর না হোক, তোমার তুমি কবুল পাবে।
যেমন খেতে ধান লাগায় ওদেরকে কি বলে?
যেমন খেতে ধান লাগায় ওদেরকে কি বলে?
কামলা, ঠিক না?
কামলা, ঠিক না?
কামলা ধান লাগাই তো বিকালে হাত পাতে, ঠিক না?
কামলা ধান লাগাই বিকালে হাত পাতে, ঠিক না?
আপনি যদি কোন জমির মালিক হয়ে বেটা মাত্র লাগাইলি ধান হইলে না দিমু, ও কইব ধান হওয়াটা আমার দায়িত্ব না, লাগানো আমার দায়িত্ব, লাগাইয়া দিছি পয়সা দে বেটা, নাইলে বাজারের মধ্যে ল্যাংটা করে ফেলাম, ঠিক না?
আপনি যদি জমির মালিক হয়ে বেটা মাত্র লাগাইলি ধান হইলে না দিমু, ও কইব ধান হওয়াটা আমার দায়িত্ব না, লাগানো আমার দায়িত্ব, লাগাই দিছি পয়সা দে বেটা, নাইলে বাজারের মধ্যে ল্যাংটা করে ফেলাম, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ বলে তোরটা হোক আর না হোক, তোরটা কবুল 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 কবুল।
হ্যাঁ, আল্লাহ বলে হোক আর না হোক, কবুল।
তোরটা কবুল না হইলে তুই যদি ওর মতো আমার ব্যাপারে কয়া দেস
তোরটা কবুল না হইলে তুই যদি আমার ব্যাপারে কয়া দেস
যে ওরটা হইলো আর না হইলো, এটা দিয়ে আমার দরকারটা কি, আমি তো করছি, আমারটা দেন জলদি।
হইলো আর না হইলো, এটা দিয়ে আমার দরকারটা কি, আমি তো করছি, আমারটা দেন জলদি।
এই জন্য আল্লাহ কবুল দিবে।
এই জন্য আল্লাহ কবুল দিবে।
আপনাদের এখানে মাদ্রাসা আছে, দায়িত্ব নিতে পারেন
মাদ্রাসা আছে, দায়িত্ব নিতে পারেন
যে রমজানে কয়জন ইফতার করে, কয়জন সেহরি খায়, বাক করে নিয়ে আনেন।
রমজানে কয়জন ইফতার করে, কয়জন সেহরি খায়, ভাগ করে নিয়ে আনেন।
ইফতারে আর কত টাকা খরচ হবে?
ইফতারে আর কত টাকা খরচ হবে?
কয়শো থাকে রমজানে?
কয়শো থাকে রমজানে?
সাড়ে তিনশো। আর ইফতারিতে কত টাকা খরচ হয়?
সাড়ে তিনশো।
পনেরো হাজার
ইফতারিতে কত টাকা খরচ হয়? পনেরো হাজার
এরমই মনে হয়, ঠিক না?
এরকমই মনে হয়, ঠিক না?
পনেরো তিন পনেরো হাজার বিশ হাজার।
পনেরো পনেরো হাজার বিশ হাজার।
ইচ্ছা করলে আপনি একদিনের ইফতারি দিয়া দিতে পারেন যে একদিনের ইফতারি সাড়ে তিনশো একবারে লয়ে লইলেন, কত?
ইচ্ছা করলে আপনি একদিনের ইফতারি দিয়ে দিতে পারেন, যে একদিনের ইফতারি সাড়ে তিনশো একবারে লয়ে লইলেন, কত?
এক বলেই ছক্কা।
এক বলেই ছক্কা।
কি আপনারটা হইব এরকম, রান দরকার না ধর্মীয়, রান দরকার চারটা, বল আছে একটা।
আপনারটা হইব এরকম, রান দরকার না, রান দরকার একটা, বল আছে একটা।
কয়টা রান দরকার? কয়টা বল আছে?
কয়টা?
কয়টা?
আছে কয়টা?
এক বলেই ছক্কা, চার রান হয়ে আরো দুই রান বেশি।
এক বলেই ছক্কা, চার রান হয়ে আরো দুই রান বেশি।
আপনিও ইচ্ছা করলে এক বলেই ছক্কা।
ইচ্ছা করলে এক বলেই ছক্কা।
আড়াই সাড়ে তিনশোকে ইফতার করায় দিলেন, সাড়ে তিনশো রোজা লয়া লইলেন, এতকু রকাবাতিনও লয়ে লইলেন।
আড়াই সাড়ে তিনশো করায় দিলেন, সাড়ে তিনশো রোজা লয়া লইলেন, রকাবাতিন লয়ে লইলেন।
হ্যাঁ, পারা যায় না?
হ্যাঁ, যায় না, যায় না, সহজ না কঠিন?
যায় না। সহজ না কঠিন? হ্যাঁ হ্যাঁ, নিয়ত আছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ত আছে, কার কার নিয়ত আছে?
কার কার নিয়ত আছে? হ্যাঁ, কার কার নিয়ত আছে যে আমি করাবো?
হ্যাঁ, কার কার নিয়ত আছে যে আমি করাবো?
পাক্কা?
পাক্কা?
আল্লাহ কবুল করুক।
আল্লাহ কবুল।